হ্যালো বন্ধুরা, TFC Junior পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করেছে দুজন মেয়ে, ওরাই আজকের এই খেলাটি খেলবে। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যে হবে আজকের উইনার, তার জন্য আমরা এখানে বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার রেখেছি, টোকনের মাধ্যমে পাবে। আর যে হবে রানার্স আপ, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলাটি শুরু করবো। সবাই একটা হাতে তালে দিও, খেলা বুঝতে পারলে সবাই একটা হাতে তালে দিও। বাঁশি ফুদিলে খেলা শুরু হবে। কত রয়েছে? 1 2 3। সবাই একটা হাতে তালে। কত? মারো মামুদা মারো।
না ওই যে।
কত? সবাই একটা হাতে তালে হয়ে যাক।
2
1 2, একটা হাতে তালে হয়ে যাক মামুদার জন্য। মারো মারো।
3
1 2 3। কত?
4
1 2 3 4। একটা হাতে তালে হয়ে যাক। 1
1
1। কত? 1 2 3 4। একটা হাতে তালে হয়ে যাক। কত? 1 2। কত?
3
1 2 3। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কত?
2
1 2। কত? 1 2। কত? কত? 3 4। এই পাশে চলে আসো। কত? ওঠাও। 1 2 3। কত?
2
1 2। কত? 1 2 3 4। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কত রয়েছে? 1 2 3 4। কত? 1 2 3।
4 5 5
5। সবাই একটা হাতে তালে মামুদার জন্য। 5। কত?
2
1 2
3
3। 1 2 3। কত রয়েছে?
2
1 2। কত? 1 2 3। কত?
2
1 2।
4
1 2 3 4। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কত রয়েছে?
2
1 2।
3
1, 2, 3। কত?
1
1। কত?
3
1, 2, 3। কত?
1
1। কত?
2
1, 2। কত?
1
1। কত?
2
1, 2। কত?
3
1, 2, 3, 4। সবাই একটা হাতে তালে। কত? 1, 2, 3। কত?
4
1, 2, 3, 4। সবাই একটা হাতে তালে হয়ে যাক। 5। অনেকক্ষণ পরে সবাই একটা হাতে তালে। 5। কত?
3
1, 2, 3।
1
1। কত? 1, 2। কত?
4
1, 1, 2, 3। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কত রয়েছে?
3
1, 2, 3।
2
1, 2। কত?
2 3
1, 2, 3। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কত?
3
1, 2, 3।
1
1,
5
1, 2, 3, 4, 5। কত?
2
1, 2।
4
1, 2, 3, 4। সবাই একটা হাতে তালে। কত? 1, 2, 3, 4।
3
1, 2, 3।
3
1, 2, 3।
1
1,
2
1, 2।
3 3
কত? 3। 1, 2, 3। সবাই একটা হাতে তালে হয়ে যাক। সে কিন্তু অনেকটাই কাছাকাছি এসে পড়েছে জেতার জন্য। 1, 2।
3
1, 2, 3। অনেকটাই কাছাকাছি চলে এসেছে। সবাই তার জন্য হাতে তালে হয়ে যাক। 2, 1, 2।
3
1, 2, 3। কত?
2
2। 1, 2।
2
1, 2।
কত?
5।
1, 2, 3, 4, 5। অনেকক্ষণ পরে সবাই একটা হাতে তালে হয়ে যাক ওর জন্য। 2, 3, 4। আর মাত্র জিতার জন্য 5টি দরকার।
3।
1, 2, 3। অনেক সময় কিন্তু জিততে জিততে হেরে যায়। কত?
4।
1, 2, 3, 4। আর মাত্র একটি। সবাই ওর জন্য একটা হাতে তালে হয়ে যাক। 1। কত?
5।
5 মিস। কত? 2। কত?
2।
মিস। কত? কত?
4।
4। কত? কত? মিস।
2।
1, 2। কত? মিস।
3।
1, 2, 3। অনেক সময় কিন্তু জিততে জিততে হেরে যায়। মিস।
4।
1, 2, 3, 4। হয়ে গেছে আজকের উইনার। সবাই তার জন্য একটা হাতে তালে হয়ে যাক। তো যে হয়েছে আজকের রানার্স আপ মাহমুদা, মাহমুদার জন্য সবাই একটা হাতে তালে হয়ে যাক। দিয়ে দাও একটি বাটি, বক্সের বাটি এবং রয়েছে নর্মাল বাটি। এবার রয়েছে উইনার, উইনারের জন্য রয়েছে একটি টোকেন। সবাই একটা হাতে তালে হয়ে যাক। দেখি তার টোকেনে কি রয়েছে। চলে আসো, এদিকে নিয়ে আসো, দেখি তার ভাগ্যে কি রয়েছে। রয়েছে একটি থালি আর রয়েছে একটি বড় মগ। সবাই তার জন্য একটা হাতে তালে হয়ে যাক। একটি বড় মগ আর রয়েছে একটি থালি। দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও একটি থালি আর একটি বড় মগ। সবাই ওর জন্য একটা হাতে তালি।